লোকেরা যদি আপনার লক্ষ্য নিয়ে হাসে না।
লোকেরা যদি আপনার লক্ষ্য নিয়ে হাসে না, তবে আপনার লক্ষ্যগুলি খুব ছোট। এই কথাটা আমাদের স্বপ্ন দেখা আর সাহস করে বাঁচার সাহস দেয়। এটা বলে, তোমার লক্ষ্য যদি সবাই বুঝে ফেলে, তাহলে সেটা হয়তো খুব নিরাপদ, খুব সাধারণ, যেটা সমাজ মেনে নেয়, কিন্তু সেটা তোমার ভেতরের আগুন জ্বালায় না। যে স্বপ্ন বড়, যে লক্ষ্য অদ্ভুত, যে ইচ্ছা অসম্ভব বলে মনে হয়, সেগুলোকেই মানুষ দেখে অবিশ্বাসের চোখে। তারা হেসে বলে, এটা কিভাবে সম্ভব? তুমি পারবে না, তুমি তো এমন কেউ না। কিন্তু বড় স্বপ্ন সব সময় প্রথমে হাস্যকরই লাগে, কারণ মানুষ শুধু তাদের সীমার মধ্যে চিন্তা করে। তারা জানে না তুমি কতটা যুদ্ধ করছো ভেতরে ভেতরে। তারা জানে না তুমি কতটা জেদ ধরে রেখেছ। তারা শুধু দেখে তোমার আজকের অবস্থান, কিন্তু দেখতে পায় না তোমার ভবিষ্যতের সম্ভাবনা। তোমার স্বপ্ন যদি এতটাই ছোট হয় যে সবাই এক কথায় বলে, হ্যাঁ, এটা তো হবে, তাহলে সেটা তোমাকে আর ঠেলে নিয়ে যাবে না, সেটা তোমাকে আর চ্যালেঞ্জ করবে না। তাহলে তুমি শুধু থাকবে, কিন্তু এগোবে না। যখন তুমি বলবে, আমি একদিন হাজার মানুষের অনুপ্রেরণা হব, আমি এমন কিছু বানাবো যেটা সবার জীবন বদলে দেবে, আমি নিজেকে এমন এক জায়গায় দেখতে চাই যেখানে আজকে কেউ বিশ্বাসও করে না আমি যেতে পারি, তখনই মানুষ হাসবে, তখনই তারা বলবে, ভুলে যাও, বাস্তবতা দেখো, এটা তোমার পক্ষে সম্ভব না। কিন্তু ঠিক তখনই তোমাকে জানতে হবে, তুমি সঠিক পথেই আছো। তোমার লক্ষ্য অনেক বড়, তাই সাধারণ মানুষ তা বুঝবে না। তারা যেটা বুঝতে পারে না সেটাকে উপহাস করে। তবে একটা কথা মনে রেখো, সবচেয়ে বড় স্বপ্নগুলোই প্রথমে উপহাসের জন্ম দেয়, আর পরে তারাই ইতিহাস করে। যারা নিজের পথ নিজে বানায়, তাদের শুরুতে কেউ চেনে না, মানে না, বুঝে না। কিন্তু তুমিই জানো তোমার স্বপ্ন কতটা পবিত্র, তোমার লক্ষ্য কতটা গভীর, তোমার যাত্রা কতটা একাকী কিন্তু সত্য। তাই যদি কেউ তোমার লক্ষ্য শুনে হাসে, তাকে থামাতে যেও না। হাসুক তারা, তাদের হাসির নিচেই একদিন লুকিয়ে থাকবে বিস্ময়, তাদের সন্দেহের নিচেই লুকিয়ে থাকবে গর্ব।
তোমার কাজ হলো হাঁটা, যতই কাঁটা থাকুক রাস্তায়, যতই হাসির শব্দ ছড়িয়ে থাকুক কানে, তোমার পা থেমে যাবে না। কারণ তুমি জানো, তোমার লক্ষ্য শুধু বড় না, তা তোমার আত্মার সাথে জড়ানো। আর যেটা আত্মা দিয়ে দেখা হয়, তা কখনো মানুষের চোখে ধরা পড়ে না প্রথমে। তাই এগিয়ে যাও, স্বপ্ন দেখো এমন কিছু যা মানুষ বোঝে না, লক্ষ্য ঠিক করো এমন কিছু যা শুনে মানুষ বলে পাগল। তাহলেই তুমি জানবে তোমার লক্ষ্য ছোট নয়, তোমার লক্ষ্য জীবনের মতোই বিশাল। তোমার লক্ষ্য সঠিক, তোমার পথ শুরু হয়ে গেছে, আর এই পথেই একদিন লেখা হবে তোমার গল্প, একটি অসাধারণ লক্ষ্য থেকে উঠে আসা একটি অসাধারণ জীবনের গল্প।